কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কি খেলে দ্রুত লম্বা হওয়া যায়? ডিম, দুধ, বাদাম, কলা। সঠিক উত্তর হচ্ছে দুধ। মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা হয়? অ্যালার্জি, ডায়াবেটিস, জন্ডিস, বদহজম। সঠিক উত্তর হচ্ছে অ্যালার্জি। কি খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? শসা, টমেটো, লবণ, পেঁয়াজ। সঠিক উত্তর হচ্ছে পেঁয়াজ। খাওয়ার পর স্নান করলে কি হয়? জন্ডিস হয়, হজমের সমস্যা, লিভার সমস্যা, কিডনি সমস্যা। সঠিক উত্তর হচ্ছে হজমের সমস্যা।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত ভালো হয়ে যায়? লবঙ্গ, কালোজিরা, এলাচ, ধনিয়া। সঠিক উত্তর হচ্ছে কালোজিরা। চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়ে আসে না? তেজপাতা, জিরা, লবঙ্গ, গোলমরিচ। সঠিক উত্তর হচ্ছে লবঙ্গ। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? আমলকি, আপেল, আনারস, লেবু। সঠিক উত্তর হচ্ছে লেবু। হাই প্রেশার দ্রুত কমে যায়? চিনি চা, লবঙ্গ চা, আদা চা, লেবু চা। সঠিক উত্তর হচ্ছে আদা চা। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? হজমের সমস্যা, জন্ডিস, কিডনি সমস্যা, ডায়াবেটিস। সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? বাদাম, আপেল, কলা, আঙুর। সঠিক উত্তর হচ্ছে কলা। কি খেলে লো প্রেশার মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? মাশরুম, টমেটো, কফি, জল। সঠিক উত্তর হচ্ছে কফি। কোন খাবার খেলে দ্রুত পেটের মেদ ঝরে যায়? তালমিছরি, শসা, খেজুরের গুড়, পেঁপে। সঠিক উত্তর হচ্ছে শসা। কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? তিলের বীজ, মধু, কফি, লেবু।
সঠিক উত্তর হচ্ছে তিলের বীজ। কোন পাতা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? বাসক পাতা, তুলসী পাতা, ধনে পাতা, পুদিনা পাতা। সঠিক উত্তর হচ্ছে ধনে পাতা। কোন ভিটামিনের অভাবে ঘুম হয় না? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ডি। খাওয়ার পর কোন কাজ করলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? দাঁড়িয়ে থাকলে, ঘুমিয়ে গেলে, বসে থাকলে, হাঁটাহাঁটি করলে। সঠিক উত্তর হচ্ছে ঘুমিয়ে গেলে। প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবার আগে বুঝতে পারে? মাছ, পিঁপড়ে, ব্যাঙ, গরু। সঠিক উত্তর হচ্ছে পিঁপড়ে। কিসের পানিতে অক্সিজেনের মাত্রা বেশি? সমুদ্রের পানিতে, নদীর পানিতে, পুকুরের পানিতে, ঝর্ণার পানিতে। সঠিক উত্তর হচ্ছে নদীর পানিতে। পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? লেবু পাতা, পুদিনা পাতা, ধনে পাতা, তুলসী পাতা। সঠিক উত্তর হচ্ছে পুদিনা পাতা। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? আপেল, কমলা, আঙুর, ডালিম। সঠিক উত্তর হচ্ছে আঙুর। গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? অর্জুন, আম, নিম, পেয়ারা। সঠিক উত্তর হচ্ছে অর্জুন। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? মেথি, লেবু, চা, ডিম। সঠিক উত্তর হচ্ছে মেথি। কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? ফুলকপি, লাউ, টমেটো, আলু। সঠিক উত্তর হচ্ছে টমেটো। বিমানের চাকায় কোন গ্যাস ভরা হয়? Hydrogen, nitrogen, oxygen, helium. সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন। কোন প্রাণী পুরুষ থেকে মহিলা হতে পারে? Dragon fish, jellyfish, starfish, clown fish. সঠিক উত্তর হচ্ছে ক্লোন ফিশ। মানুষ পানি না খেয়ে কতদিন বাঁচতে পারে? পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এগারো দিন।
সঠিক উত্তর হচ্ছে এগারো দিন। এতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? আঙুর, আপেল, কমলা, কলা। সঠিক উত্তর হচ্ছে কলা। কোন ফল ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? আনারস, তরমুজ, আপেল, কমলা। সঠিক উত্তর হচ্ছে তরমুজ।